আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন Honda ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো Honda ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে Honda four stroke G X thirty five মডেলের। এটাতে হচ্ছে আপনার তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা থাকে। এটা দিয়ে আপনারা একসাথে বারো ধরনের কাজ করতে পারবেন, যেমন যে কোনো ধরনের ঘাস, দূর্বা, ভুট্টা, পাঞ্চোয়াল, নেপিয়ার, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন। আবার আমরা এই মেশিনের সাথে সাপোর্টার দেওয়া থাকে, আপনারা খুব সুন্দরভাবে ধানও কাটতে পারবেন। তো এই মেশিন এক লিটার তেল দিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা পরিমাণ চলে আর কি। তো এই মেশিন খুবই উপকারী। এই মেশিনের সাহায্যে আপনারা আপনাদের সময়ও বাঁচাতে পারবেন, কাজটাও সহজ করতে পারবেন। একসাথে আপনারা দশ বারোটা বিশটা গরুর ঘাস একসাথে কেটে ফেলতে পারবেন। তো এই কাজটা আপনাদের সময় এবং শ্রম দুইটাই কমাবে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। যে কোনো ধরনের মেশিন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তারপরেও এই যে Honda ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া হচ্ছে আপনার তুরস্কের দুধ দোহানোর মেশিন, এগুলো সেট আপের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা লুকও পাঠিয়ে দিয়ে থাকি। তো এই এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে ভিডিও নতুন নতুন আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।